কি আর বলবো গাইস, সেদিন বোন আর আমি মিল্লা চইলা গেছিলাম জুডিওতে, যেটা হাবড়ায় ওপেন হইছে মাত্র 2 দিন হইছে। এখানে আইসা তো দেখি ওরে বাপ রে বাপ, এত মানুষের ভিড় রাস্তার উপরে, এখানে ওখানে। আবার গাড়ি নিয়ে যারা যাইতাছে তারাও ভাবতাছে এখানে কি ভিড়, দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে মজাখানা। সো আমি এর ভিড়ের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা পার কইরা চইলা গেছি একদম জুডিওর সামনে। হগলটি মানুষ যেই শুনছে যে জুডিও ওপেন হইছে হাবড়াতে, যেখান দিয়েই পারে সেখান দিয়েই মানুষজন চইলা আইছে হাবড়াতে। আমার তো সেইটাই দেখা মনে হইতাছে। ভিতরে ঢুকার সাথে সাথে আমি দুই তিনটা ড্রেস দেখলাম, যেটা দেখে তো বললাম, আ কি সুন্দর ড্রেস, কি সুন্দর সাজানো গোছানো রয়েছে। তো আয়নায় নিজেরে দেখা একটু ভিতরের দিকে চইলা গেলাম আর কি, কি কি আছে সেটাই দেখার জন্য। ড্রেসগুলো দেখা তো আমার খুব পছন্দই হইতাছে, কিন্তু কি করুম, লাইন যা দিছে রে বাবারে ক্যাশ কাউন্টারে, বিল করতে করতে সেই যে 10টা 11টা বাইজাই যাইতে পারে। ওর জন্য আমি জামা প্যান্ট থুইয়া একটু নিজের আয়নায় দেখা সিঁড়ি দিয়ে ভাবলাম একটু উপরের দিকে যাই। ও বাবা, তখনই আমার চোখে যা পড়লো, কি আর কইব বন্ধুগণ। জুতাগুলো যেভাবে ছড়ানো ছিটানো আছে, জামা প্যান্ট যেভাবে ছড়ানো ছিটানো, মনে হচ্ছে ধর্মতলায় জামা প্যান্ট বিক্রি হইতাছে, এটা কোনো শপিং মল না। প্রথমেই ঢুইক্কা যে দেখেছিলাম যে সাজানো গোছানো আছে, সেই জিনিসটা আমার ভাইঙ্গা গেল, কারণ জামা প্যান্ট যেইভাবে ছড়ানো ছিটানো আছে, কি আর বলবো বন্ধুগণ। তো এই ভিড়ের মধ্যে তো আমি বেশিক্ষণ থাই নাই, আর জিনিসপত্র দুই একটা পছন্দ যাও হয়েছিল নিই নাই। এইটা দেখে আমার একটা কথাই মনে হইতেছে, মানুষজন আইছে প্যান্ডেলে জামা প্যান্ট দেখতে, আর কিছুই মনে হইতেছে না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, share, subscribe কইরা দেবেন, আর কি কমু।